আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব পিরিয়ডের ব্যথা কমানোর ঘরোয়া উপায়। পিরিয়ড নারীদের একটি স্বাভাবিক প্রক্রিয়া। প্রতি মাসে পিরিয়ড নারীদের গর্ভধারণের প্রস্তুত করে, কিন্তু পিরিয়ডের সময় খিটখিটে মেজাজ, মাথা ব্যথা, পেট ব্যথা, কোমর ব্যথা, হাত জ্বালা পোড়া করা, বমি বমি ভাব সহ ও মাথা ব্যথা সহ বিভিন্ন সমস্যা হতে পারে। বেশিরভাগ নারীর পিরিয়ডের সময় ব্যথা হয়। ব্যথা অনেকের কম, আবার অনেক অসহনীয় পর্যায়ে চলে যেতে পারে। কিছু ঘরোয়া প্রক্রিয়ার মাধ্যমে আপনি পিরিয়ডের ব্যথা কমাতে পারেন। পিরিয়ডের ব্যথা কমাতে আপনি কি করবেন? গরম পানি সেক। পিরিয়ডের ব্যথায় গরম পানির সেক খুব উপকারী। হট ব্যাগের মধ্যে গরম পানি নিয়ে পেটে সেক ও গরম পানি দিয়ে গোসলও করতে পারেন। এটি আপনার পেটের ব্যথা কমিয়ে স্বস্তি দেবে। আদা। পেটের ব্যথা কমাতে আদার রস বেশ উপকারী। এ সময় আদা চা পান করলে এই সময় বেশ ভালো উপকার পাওয়া যায়। এছাড়া টুকরো আদার সঙ্গে মধু, চিনি ও গরম পানি যোগ করে 3-4 বার পান করতে পারেন। পিরিয়ডের ব্যথা রোধের জন্য পেঁপে খাওয়া বেশ কার্যকর। পিরিয়ডের সময় নিয়মিত কাঁচা পেঁপে খান। কাঁচা পেঁপে পিরিয়ডের ব্যথা কমিয়ে দেয়। ল্যাভেন্ডার অয়েল। পিরিয়ডের ব্যথার সময় পেট কয়েক ফোঁটা ল্যাভেন্ডার অয়েল মালিশ করুন। 10 থেকে 15 মিনিট এটি আপনার ব্যথা কমিয়ে দেবে অনেকখানি। অ্যালোভেরার রস। অ্যালোভেরার রসের সঙ্গে মধু মিশিয়ে একটি জুস তৈরি করে ফেলুন। পিরিয়ডের ব্যথার সময় এটি পান করুন। দিনে কয়েকবার এটি পান করুন, ব্যথা অনেকখানি কমিয়ে দেবে এই পানীয়টি। পানি ও পানীয় জাতীয় খাবার। পিরিয়ডের সময় প্রচুর পরিমাণ পানি এবং পানি জাতীয় খাবার খান, কেননা এই সময় শরীরে পানি শূন্যতা দেখা দেয়। হালকা ব্যায়াম করুন। ব্যথার কারণে পিরিয়ডের সময় ব্যায়াম করতে পারেন না অনেকে, কিন্তু একটি পরীক্ষা অনুযায়ী সহজ সরল যোগ ব্যায়াম, হাঁটাচলা করলে ব্যথা কমতে পারে। তবে এই সময় ভারী কোনো কাজ করা উচিত নয়। ব্যায়াম করার ফলে এন্ডোরফিন নিঃসৃত হয়, যা পেশির মোচড় কম করার জন্য প্রাকৃতিক ওষুধের কাজ করে। ফ্যাট জাতীয় খাবার, অ্যালকোহল, ক্যাফেইন থেকে দূরে থাকুন। ঋতুস্রাবের সময় অধিক তেল ও মশলাযুক্ত খাবার, মদ, ক্যাফেইনযুক্ত পানীয় গ্রহণ করা উচিত নয়। এর ফলে শরীরে পানির অভাব দেখা দেয় এবং পেট ফুলে যেতে পারে। কোন ধরনের খাবার পিরিয়ডের সময় ব্যথা কমাতে সাহায্য করবে? ডার্ক চকলেট, কলা, ব্রোকলি, পালং শাক, কমলা লেবু, এক মুঠো বাদাম, পেস্তা, কাজু, সূর্যমুখীর বীজ, ক্যামোমাইল চা, আদা চা, গ্রিন টি ইত্যাদি। এছাড়া পিরিয়ডের তীব্র ব্যথা অস্বাভাবিক পর্যায়ে চলে গেলে চিকিৎসকের পরামর্শ নিন। পিরিয়ড ক্রাম্পস মাসের এই 5 থেকে 6 দিন আপনাকে কাবু করে দিতে বেশ বদ্ধপরিকর। তবে নিয়মতান্ত্রিক জীবনযাপন, পর্যাপ্ত বিশ্রাম ও সুষম খাবার দিয়েই আপনি এই ক্রাম্পসের সাথে যুদ্ধ বেশ ভালোভাবে জয় করতে পারবেন। আর হ্যাঁ, পিরিয়ডের সময় সঠিকভাবে হাইজিন মেনটেন করুন।